আপনার কি কখনো মনে হয়েছে যে কেউ আপনাকে তার কথার জালে নিয়ন্ত্রণ করছে? মনে হয়েছে কি আপনি না বলতে চাইছেন, কিন্তু মুখ থেকে সবসময় হ্যাঁ বেরিয়ে আসছে? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের পর থেকে খেলাটা বদলে যাবে, কারণ আজ আপনি শিখবেন মানুষের মন নিয়ন্ত্রণ করার সেই সব গোপন কৌশল যা এতদিন আপনার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল। নমস্কার বন্ধুরা, নতুন সকালের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই চ্যানেলটির উদ্দেশ্য হল আপনাকে জীবনের সেই সব গভীর সত্যের সাথে পরিচয় করানো, যা জেনে আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারবেন। আজ আমরা এমন কিছু ডার্ক সাইকোলজি ট্রিক্স নিয়ে কথা বলবো যা বড় বড় নেতা, কোম্পানি এবং আপনার আশেপাশের চতুর মানুষেরা আপনাকে ম্যানিপুলেট করার জন্য প্রতিদিন ব্যবহার করছে। কিন্তু ভয় পাবেন না, এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ম্যানিপুলেটর বানানো নয়, বরং আপনাকে এতটাই শক্তিশালী করে তোলা যাতে ভবিষ্যতে কেউ আপনাকে নিয়ন্ত্রণ করার সাহস না পায়। তবে একটি সতর্কবার্তা, দুর্বল মনের মানুষেরা এই ভিডিওটি এখানেই ছেড়ে দিন, কারণ একবার আপনি এই জ্ঞানের জগতে পা রাখলে আপনার পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য বদলে যাবে। আপনি যদি নিজের শক্তিশালী সংস্করণকে আবিষ্কার করতে প্রস্তুত হন, তাহলে চলুন খেলাটা শুরু করা যাক। প্রথম অধ্যায়, রিভেঞ্জ সাইকোলজি। আমাদের তালিকার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী কৌশল হল রিভেঞ্জ সাইকোলজি। মজার ব্যাপার হল, এই ভিডিওর শুরুতেই আমি আপনার ওপর এই কৌশলটি প্রয়োগ করেছি, কিন্তু আপনি তা ধরতেও পারেননি। মনে করে দেখুন, আমি বলেছিলাম দুর্বল মনের মানুষেরা এই ভিডিওটি ছেড়ে দিন। আমি আপনাকে ভিডিওটি ছেড়ে দিতে উৎসাহিত করেছিলাম, কিন্তু আপনি তা করেননি। কেন? কারণ মানুষের স্বভাব হল, যা করতে বারণ করা হয় সে সেটার প্রতি আরও বেশি আকৃষ্ট হয়। এটাই রিভেঞ্জ সাইকোলজির জাদু। তাহলে আপনি কিভাবে এই কৌশলটি ব্যবহার করতে পারেন? এক, চ্যালেঞ্জ হিসেবে দেখান। যদি কাউকে দিয়ে কোনো কাজ করাতে চান, তবে তাকে বলুন, আমি নিশ্চিত এই কাজটা তোমার দ্বারা সময় মতো করা সম্ভব না। সে আপনাকে ভুল প্রমাণ করার জন্য নিজের সেরাটা দিয়ে কাজটা করবে। দুই, উল্টো কথা বলুন। আপনি যা করাতে চান তার ঠিক উল্টোটা করতে বলুন। যেমন, থাক, এই কাজটা তোমার জন্য খুবই বিরক্তিকর হবে, তোমার করার দরকার নেই। দেখবেন সে জেদ করে কাজটা করে ফেলবে। তিন, প্রত্যাশা শূন্য দেখান। এমন ভাব করুন যেন তার ওপর আপনার কোনো আশাই নেই। সে আপনার বিশ্বাস অর্জনের জন্য এবং নিজেকে প্রমাণ করার জন্য নিজের একশো শতাংশ দিয়ে দেবে। দ্বিতীয় অধ্যায়, চয়েস ইলুশন। মানুষ ভাবে তারা খুব যুক্তিবাদী, কিন্তু সত্যিটা হল আমাদের বেশিরভাগ সিদ্ধান্তই অনুমানযোগ্য। আর এই দুর্বলতার সুযোগ নেয় চয়েস ইলুশন বা পছন্দের ভ্রম।
আপনাকে যখন দুটি বিকল্প দেওয়া হয়, তখন আপনার মস্তিষ্ক তৃতীয় কোনো বিকল্পের কথা ভাবতেই পারে না। যেমন দোকানে আপনাকে বলা হয় একটা কিনলে একটা ফ্রি অথবা পঞ্চাশ শতাংশ ছাড়, দুটো ক্ষেত্রেই কিন্তু আপনার পকেট থেকে টাকা ঠিকই বেরোচ্ছে। শক্তিশালী লোকেরা সবসময় দুটি বিকল্প দেয়, কিন্তু দুটোতেই জয় তাদেরই হয়। আপনি এটা কিভাবে ব্যবহার করবেন? বন্ধুকে বলুন, আজ ট্রিট দিবি তো, মোমো খাওয়াবি নাকি বার্গার? সে দুটো থেকেই একটা বেছে নিতে বাধ্য থাকবে, কিন্তু ট্রিটটা যে তাকেই দিতে হবে সেটা নিশ্চিত। আপনার পার্টনারকে জিজ্ঞাসা করুন, আমাকে একটু মিস করেছ নাকি অনেক? সে ভাবতেই পারবে না যে মিস করিনি, এটাও একটা উত্তর হতে পারে। ট্রিকটা হলো সামনের জনকে ভাবতে দেওয়া যে সিদ্ধান্ত তার, কিন্তু আসল নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতে। তৃতীয় অধ্যায়, ফিয়ার মঙ্গারিং। মানুষের মনের সবচেয়ে আদিম অনুভূতি হল ভয়, আর এই ভয়কে ব্যবহার করে নিজের কাজ হাসিল করা হল ডার্ক সাইকোলজির এক অন্যতম অস্ত্র। হিটলার থেকে শুরু করে আজকের দিনের রাজনীতিবিদ সবাই এটা ব্যবহার করে। তারা জনগণের মনে ভয় তৈরি করে যে আমরা না থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রেও এটা খুব ভয়ঙ্করভাবে ব্যবহৃত হয়। প্রথমে একজন আপনাকে ভালোবাসায় ভরিয়ে দেবে বা লাভ বম্বিং করবে, আপনার সব খেয়াল রাখবে। যখন আপনি তার ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়বেন, তখন সে নিজেকে দূরে সরিয়ে নেবে। আপনার মনে তাকে হারানোর ভয় তৈরি হবে, আর সেই ভয়ের কারণে আপনি তার সব কথা মেনে নিতে বাধ্য হবেন। এই কৌশলটি সম্পর্কে জানুন, যাতে কেউ আপনার আবেগের সাথে এভাবে খেলতে না পারে। চতুর্থ অধ্যায়, ক্যামেলিয়ন ম্যানিপুলেশন। মানুষ তাকেই বিশ্বাস করে যে তার মতো, আর এটাই হল ক্যামেলিয়ন বা গিরগিটি কৌশলের মূল ভিত্তি। এই কৌশলে একজন মানুষ গিরগিটির মতো পরিস্থিতি অনুযায়ী নিজের ব্যক্তিত্বের রং বদলায়। যদি সামনের জন আবেগপ্রবণ হয়, আপনিও আবেগ দেখান। যদি সে রসিক হয়, আপনিও তার সাথে হাসুন। আপনি যখন কারো আগ্রহ, কথা বলার ধরন এবং চিন্তাভাবনাকে নকল করেন, তখন তার মনে হয় এ তো একদম আমার মনের মতো মানুষ। এই বিশ্বাসের সুযোগ নিয়েই একজন ম্যানিপুলেটর আপনার গোপন কথা জেনে নেয় এবং পরে সেটাকেই আপনার বিরুদ্ধে ব্যবহার করে। তাই এমন মানুষের থেকে সাবধান থাকুন যে খুব দ্রুত আপনার মতো হবার চেষ্টা করছে। পঞ্চম অধ্যায়, মিররিং এফেক্ট। কাউকে বিনা লড়াইয়ে হারাতে চান, তার আয়না হয়ে যান, অর্থাৎ তার আচরণ, তার কথা এবং তার কৌশল তারই ওপর প্রয়োগ করুন। যখন একজন রাগী মানুষ দেখবে যে আপনিও শান্তভাবে তার দিকে তাকিয়ে আছেন, কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তখন তার ভেতরের নিয়ন্ত্রণ নষ্ট হতে শুরু করবে। সে নিজের পাতা ফাঁদেই নিজে জড়িয়ে পড়বে। এর একটি ইতিবাচক প্রয়োগ হল কানেকশন হ্যাক।
কারো সাথে গভীর সম্পর্ক তৈরি করতে চাইলে তার বলা শেষ লাইনটি বা কিছু শব্দ পুনরায় বলুন। যেমন, সে যদি বলে, আজ আমি খুব ক্লান্ত, আপনি বলুন, হুম, তোমাকে দেখে মনে হচ্ছে আজ তুমি সত্যিই খুব ক্লান্ত। এটা তার অবচেতন মনকে সংকেত দেবে যে আপনি তাকে মনোযোগ দিয়ে শুনছেন এবং বুঝছেন। ষষ্ঠ অধ্যায়, the pause of power. ক্ষমতা মানেই বেশি কথা বলা নয়। আসল ক্ষমতা লুকিয়ে আছে সঠিক সময় চুপ থাকার মধ্যে। একেই বলে পজ অফ পাওয়ার। কথোপকথনের মাঝে যখন একজন তার কথা শেষ করে, আপনি উত্তর দেওয়ার আগে কয়েক সেকেন্ডের জন্য চুপ করে তার চোখের দিকে তাকিয়ে থাকুন। এই নীরবতা সামনের জনকে অস্থিরতায় ফেলে দেবে। সে নিজের নীরবতা ভাঙার জন্য আরও বেশি কথা বলতে শুরু করবে, যা হয়তো সে বলতে চায়নি। মনে রাখবেন, যে বেশি কথা বলে সে নিজের দুর্বলতা বেশি প্রকাশ করে, আর যে চুপ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করে, আসল নিয়ন্ত্রণ তারই হাতে থাকে। সপ্তম অধ্যায়, ফুট ইন the door. মানুষের মনকে রাজি করানোর এটা একটা ক্লাসিক কৌশল। এর নিয়ম হল, প্রথমে একটি খুব ছোট অনুরোধ করুন, যা সামনের জন ফেলতে পারবে না। একবার সে আপনার ছোট অনুরোধে হ্যাঁ বলে দিলে তার পক্ষে আপনার পরবর্তী বড় অনুরোধে না বলা কঠিন হয়ে যায়, কারণ মনস্তাত্ত্বিকভাবে সে নিজের প্রথম হ্যাঁর সাথে সামঞ্জস্য রাখতে চায়। এর সাথে যুক্ত করুন অ্যাম্প্লিফাই the problem কৌশল, অর্থাৎ আপনার অনুরোধের সাথে একটি জরুরি এবং আবেগপ্রবণ কারণ যুক্ত করুন। যেমন, নোটসটা দিবি বলার বদলে বলুন, দোস্ত, কাল পরীক্ষা আর আমার কাছে কোনো নোটস নেই, এখন না পেলে আমি নির্ঘাত ফেল করব। আপনার সমস্যাটাকে বড় করে দেখালে তার না বলার সম্ভাবনা প্রায় শেষ হয়ে যাবে। বন্ধুরা, আজ আমরা যে সাতটি ডার্ক সাইকোলজি কৌশল নিয়ে আলোচনা করলাম, সেগুলো তলোয়ারের মতো। আপনি এটা দিয়ে নিজেকে রক্ষা করতে পারেন, আবার অন্যকে আঘাতও করতে পারেন। নতুন সকালের দর্শক হিসেবে আমার অনুরোধ, আপনি এই জ্ঞানকে শুধুমাত্র নিজেকে রক্ষা করার জন্য এবং নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ব্যবহার করবেন, যাতে কোনো ম্যানিপুলেটর আপনার সরলতার সুযোগ নিতে না পারে। মনে রাখবেন, জ্ঞানই আসল শক্তি, আর যখন আপনি মানুষের মন পড়তে শিখে যাবেন, তখন আপনাকে হারানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। আজকের পর্বটি আপনার কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কথাগুলো আপনার জীবনে চোখেও মূল্য যোগ করে থাকে, তবে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন সকাল পরিবারের অংশ হয়ে যান। মনে রাখবেন, প্রতিটা রাতের পরেই একটা নতুন সকাল আসে। খুব ভালো থাকবেন। ধন্যবাদ।